প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ঐতিহাসিক বাইতুল মোকাররমের আন্তর্জাতিক বইমেলায়। আন্তর্জাতিক কেন বললাম আপনারা সকলেই অবগত আছেন এবং আপনি জানলে অবাক হবেন যে বাইতুল মোকাররমে প্রতিবারের ন্যায় বইমেলা এবারও শুরু হয়েছে, কিন্তু এবার বইমেলা শুরু হয়েছে একটু ভিন্ন রকমভাবে। আপনি জানলে আরও অবাক হবেন যে এখানে দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন মাক্তাবা অংশগ্রহণ করছে। বিশ্বের প্রায় ছয়টি দেশ থেকে এখানে মাক্তাবা অংশ নিচ্ছে। এখানে যদি আপনাদেরকে আমরা দেখাই যে এত সুন্দর করে বইমেলার স্টলগুলো সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আশরাফিয়া বুক হাউস এবং এখানে রয়েছে ইসলামিক ফাউন্ডেশন এবং বিভিন্ন মাক্তাবা এখানে রয়েছে। এবং অপর সাইডে যদি আপনাদেরকে দেখাই তাহলে এই সাইডগুলো কিন্তু কাজ কাজ চলতেছে, এগুলোর কাজ কিন্তু চলমান এবং অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন মাক্তাবা এখানে অংশ নিচ্ছে। মানুষ কিন্তু এখানে অনেক উচ্ছ্বাস প্রকাশ করছে। তারা বলছে যে এবারের বইমেলা আন্তর্জাতিক পর্যায়ের বইমেলা। এখানে আপনারা আসলে বুঝতে পারবেন যে কিভাবে এটাকে সাজানো হয়েছে। দর্শকবৃন্দ, এখানে আপনারা পাবেন ইসলামিক বই এবং কোরআন, কোরআনের তাফসির, কোরআনের তাফসির থেকে শুরু করে বিভিন্ন ইসলামিক বই, যে সমস্ত বই আমরা বাংলাদেশে কিনতে পাই না, কিন্তু এবার আন্তর্জাতিক পর্যায়ের বইমেলা হওয়ার কারণে আপনারা কিন্তু এখানে আন্তর্জাতিক পর্যায়ের বইমেলা হওয়ার কারণে এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন। বিশ্বের অন্যতম যে গ্রন্থগুলো আমরা বাংলাদেশে থেকে কিনতে পারি না, সে সমস্ত গ্রন্থ কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। জর্ডান, পাকিস্তান এবং মিশর সহ বিভিন্ন দেশ কিন্তু এই বইমেলায় অংশ নিচ্ছে। দর্শকরা উচ্ছ্বাস প্রকাশ করছে, যে সমস্ত বই আমরা বাংলাদেশ থেকে কিনতে পারি না সে সমস্ত বই এই বইমেলা থেকে আমরা কিনতে পারবো ইনশাল্লাহ।